আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের একটা ম্যাটলার নতুন ডিজিটাল স্কেল। এটাতে সমস্যা হচ্ছে এই স্কেলটা হচ্ছে 20 কেজি। আমি আপনাদেরকে আজকে ক্যালিব্রেশনটা বলে দেবো, এটা কোন কোডটা এটাতে বসবে এবং কোন কোড দিয়ে আপনারা এটা সেট আপ করবেন সেটা আজকে আপনাকে বলে দেবো। এটা মূলত হচ্ছে আপনার 3658 এর কোড, কিন্তু অনেক সময় দেখা গেছে 3658 এটাতে দেওয়ার পর দেখা গেছে কোড নিচ্ছে না। সার্কিট ঠিক আছে দেখতে 3658 এর মতোই, কিন্তু 3658 কিন্তু কাজ হয় না। তো আপনার সম্পূর্ণ ভিডিও দেখবেন, ওটা খুব সহজে এটা 20 কেজি থেকে এটা 40 কেজি করা হবে। আর 40 কেজি করতে হলে প্রথমে আপনার কাছে এরকম একুরেটের 1 কেজির একটা পাথর থাকতে হবে। তো এই পাথর যদি থাকে, প্রথমে আপনারা মানে 3658 এরকম যদি স্কেল আসে, SSQ এর যদি স্কেল আসে, আর 3658 এর যদি সার্কিট দেখেন, 3658 দেওয়ার পরে যদি না আসে তখন আপনারা কি করবেন, এখানে দেখবেন শুধু 1 আছে, শুধু 1 দিয়ে টেয়ার দিবেন। টেয়ার দেওয়ার পর এইরকম একটা 0 আসবে। এরকম 0 আসার পর আবার 1 দিয়ে আবার টেয়ার দিতে হবে। এটা দেওয়ার পর এরকম 1 কেজির পাথর আপনারা এটা দিতে হবে। দেওয়ার পর এই যে এখানে 1 কেজি 2 গ্রাম দেখাচ্ছে, আবার টেয়ার দিতে হবে। দেওয়ার পর এখানে 1 কেজি দেখাচ্ছে, এরকম এখানে যেরকম আছে সেরকম থাকবে। সরি, এখানে 1 কেজি না, এখানে 10 কেজি দেখাচ্ছে। 1 কেজি হলো 1.2, তিনটা 0 থাকবে। তিনটা 0 দেওয়ার পরে আবার টেয়ার দিবেন। টেয়ার দেওয়ার পরে এই যে এখানে 20 কেজি দেখাচ্ছে, মানে এই স্কেলটা হচ্ছে 20 কেজি। আমি এটাকে 40 কেজি করবো। 40 কেজি করতে হলে 4 দিয়ে মানে 40,000 দিতে হবে। দেওয়ার পর আবার এখানে টেয়ার দিবেন। টেয়ার দেওয়ার পরে এখানে 3 দেখাচ্ছে, এখানে 2 দিতে হবে। এখানে 2 দিবেন, মানে এটা গ্রাম চেঞ্জ করতে হলে আপনার এখানে 2 দিতে হবে, কারণ যেহেতু এটা 40 কেজি স্কেল, এখানে আপনার 2 গ্রাম ডিভিশন থাকতে হবে। তারপরে আপনি আবার টেয়ার দিবেন, সরি খাটো, এখানে আমি 2 দিয়েছিলাম, যে এই 5 নম্বর ঘরে আমি একটা 2 দিয়েছিলাম, এখানে 2 না, এখানে 3ই থাকবে। 3 থাকার পর এখানে আবার টেয়ার দিবেন। টেয়ার দেওয়ার পর লাস্টে আপনি 2 দিবেন। লাস্টে 2 দেওয়ার পর এই মেশিনটা এখন 40 কেজি হয়ে গেছে। এখন এটা 40 কেজি পর্যন্ত ওজন নেবে। এই যে লেখা উঠছে, অন করার সাথে সাথেই দেখেন এখানে 40 কেজি লেখা উঠবে। এই যে 40 কেজি লেখা উঠছে, মানে স্কেলটা এখন 40 কেজি হয়ে গেছে। ক্যালিব্রেশন ওকে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন।